মুখ্যমন্ত্রীর সভাস্থলের বিপরীতে প্ল্যাকার্ড হাতে শিলিগুড়ি আদালতের আইনজীবীদের বিক্ষোভ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিনের উত্তরবঙ্গ সফরে সোমবার শিলিগুড়িতে এসে পৌঁছন। সফরের প্রথম দিনেই তিনি শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে আয়োজিত উত্তরবঙ্গ বাণিজ্য সম্মেলনে অংশগ্রহণ করেন। এই সম্মেলনে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের শিল্প ও বাণিজ্য ক্ষেত্রের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। স্থানীয় ব্যবসায়ী, শিল্পপতি এবং প্রশাসনিক কর্মকর্তাদের সাথে বৈঠকে অংশ নেন তিনি। মুখ্যমন্ত্রী জানান যে উত্তরবঙ্গের অর্থনৈতিক উন্নতি ও কর্মসংস্থান তৈরির লক্ষ্যে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প এবং বিনিয়োগ পরিকল্পনা গ্রহণ করছে। উত্তরবঙ্গের উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমরা এই অঞ্চলকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি। পরিকাঠামো, পর্যটন ও কৃষিভিত্তিক শিল্পে বিশেষ নজর দেওয়া হবে। এদিকে মুখ্যমন্ত্রী যখন দীনবন্ধু মঞ্চে বক্তব্য রাখছিলেন, তখন সভাস্থলের কাছে রাস্তার ধারে প্ল্যাকার্ড হাতে নিজেদের দাবিতে অবস্থান নেন শিলিগুড়ি আদালতের কিছু আইনজীবী। তাদের প্রধান দাবি হলো অবিলম্বে একটি পূর্ণাঙ্গ কোর্ট বিল্ডিং নির্মাণ করা হোক। আইনজীবীরা জানান, দীর্ঘদিন ধরে এই দাবি জানানো সত্ত্বেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রীর সফর উপলক্ষে তারা তাদের দাবি তার কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিলেন।
আর দাদা, কেন আজকে আপনাদের এই বিক্ষোভ?
আমরা জাস্ট মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি জানাচ্ছি যে চোদ্দ বছর ধরে আমাদের শিলিগুড়ি কোর্টের বিল্ডিং হচ্ছে না। শিলিগুড়ি কোর্ট বিল্ডিং তৈরির দাবিতে আমরা মুখ্যমন্ত্রীর কাছে একদম শান্তিপূর্ণভাবে একটা দাবি রাখছি যে আমাদের শিলিগুড়ি কোর্ট বিল্ডিংটা করে দেওয়া হোক। যখন কিনা জলপাইগুড়িতে নতুন সার্কিট বেঞ্চের বিল্ডিং উদ্বোধন হতে যাচ্ছে আগামী দুই এক মাসের মধ্যে, শিলিগুড়ি কেন বঞ্চিত হবে? শিলিগুড়ি কোর্ট বিল্ডিং অবিলম্বে হোক, এইটা আমাদের সমস্ত আইনজীবীদের দাবি। তাই আমরা একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছি যে আমাদেরকে ইসে দেওয়া হোক, আমাদের কোর্ট বিল্ডিংটাকে করে দেওয়া হোক, শিলিগুড়িতে কোর্ট বিল্ডিং এস্টাবলিশ করা হোক। নতুন কোর্ট বিল্ডিং ইস্যুতে আমাদের শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশনের চোদ্দো বছরের আন্দোলন চলছে, এইখানে কেউ কর্ণপাত করছে না। তাই আজকে আমরা উকিলরা রাস্তায় নেমে মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের দিদি, শ্রদ্ধেয় দিদির কাছে আমরা আবেদন রাখছি, দিদি আমাদেরকে কর্মের জায়গাটা, আমাদের প্রতিদিনের কাজের জায়গাটা, সাধারণ মানুষের বিচারের জায়গাটাকে সুন্দরভাবে বানিয়ে দিন। এটা না কোনো প্রোটেস্ট না, আমরা আমাদের সিম্পলি আমাদের দাবি রাখছি, এইটা আমরা মুখ্যমন্ত্রীকে দেখাতে চাই। কেন কি আমরা বিভিন্ন স্তরে যখন দেখা করতে চেয়েছি তখন মুখ্যমন্ত্রী দেখা করার জন্য অনুমতি আমরা প্রশাসন থেকে পাইনি। আজকে সকাল থেকেও আমরা চেষ্টা করেছি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার অনুমতির জন্য, কিন্তু কোনো স্তর থেকে আমাদের সহযোগিতা হয়নি। তাই আমরা উকিলরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
কতটা আশাবাদী, কি মনে হয়?
না, আমরা যা সেটা দেখাবো এবার মুখ্যমন্ত্রী দিদি সে যা মনে করবে করবে। আমরা আমাদের দাবি, সাধারণ উকিল মানুষ এবং সাধারণ মানুষ, এলাকার বিচার প্রার্থী মানুষ, লিটিগেন্ট পিপুলের স্বার্থে আমরা আজকে রাস্তায় নেমেছি শুধুমাত্র মুখ্যমন্ত্রীকে এটা দেখানোর জন্য যে আমরা এই দাবিটার জন্য পথে নামছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অলোকেশ চক্রবর্তী, আমি আইনজীবী, শিলিগুড়ি আদালতের আইনজীবী।